ওই দুটোই মুখে দিয়ে রাখেছে।
তো গাইজ আমরা এখন বেরোচ্ছি একটু ঘোরার জন্য।
মুখে আবার
আরুকে নতুন একটা সাদা জামা পরিয়ে দিয়েছি, সাদা জুতো পরিয়ে দিয়েছি, আর ওর নোমার সিনেমার ক্লিপও লাগিয়ে দিয়েছে, দেখেছো?
আমরা সাদা।
ভালো লাগছে আরুকে? তোমরা কিন্তু কমেন্ট করে জানিও সবাই, কমেন্টে সবাই লিখো আরুকে কেমন লাগছে।
ও ও মুখে আমি ওইটা মাদুলিটা দিয়ে রেখেছি।
এই যে আমার বোন জামাটা পরেছে, আবার ভেবো না এটা আমার জামা, ও কিন্তু সেম কিনেছে, সুন্দর। তো এই যে আরুর পাপা, আরুর পাপা একটা ইয়েলো কালার টি শার্ট পরে নিয়েছে, আর আমিও ইয়েলো কালার একটা চুড়িদার পরে নিয়েছি। আরুকে সাদা কালার একটা জামা পরিয়ে দিয়েছি, কারণ আমরা তিনজন ম্যাচিং ম্যাচিং পরেছি, তাই জন্য যাতে দেখতে সুন্দর লাগে। আর কথা বলতে বলতে আমরা অটোয় উঠে গেছি, আমরা যাচ্ছি এখন স্টার মল। তো চলো যাওয়া যাক। তো আজকে বুঝতে পারিনি এত ভিড় হবে। তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের জীবনের প্রথম পয়লা বৈশাখ, আমার বিয়ের পরে আরুর পাপার সাথে আমার প্রথম পয়লা বৈশাখ, আর সাথে আরুর তো এবছর প্রথম পয়লা বৈশাখ। যাই হোক, তো এই যে বোন একটুখানি ক্যাদরামো করে একটু তুলে নিয়েছে, ওই যে আরুর পাপা এখন অটোয় পয়সা দিচ্ছে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর বোন কি যে শ্যুট করছিল আমি বুঝতে পারলাম না, তো চলো যাওয়া যাক। আর এখানে গণেশ ঠাকুরটা কালার চেঞ্জ হচ্ছিল, খুব সুন্দর সাজিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো চলো এবার ভেতর দিকে যাওয়া যাক। আর এখানে একটা মানে পঞ্জিকা দিয়ে দিয়েছে, মানে ফটো তোলার জন্যে, মানে ওইভাবে প্যাটার্ন বানিয়েছে। তো যাই হোক, ফটো তুলবেন এটা কি হতে পারে। তো চলো আমরা একটু ফটো সেশন করে নিই, তো তারপর তোমার সাথে শেয়ার করবো কী কী ফটো তুলেছি না তুলেছি। তো আমাদের ফটো তোলা হয়ে গেছে, আর বোনও এখানে একটুখানি ফটো তুলে নিল। তো বেসিক্যালি আজকে আমরা এসেছি একটুখানি খাওয়া দাওয়া করতে। তো চলো ওই জন্যে আমরা উপরের দিকে যাচ্ছি, আর এসকেলেটারে উঠে গেছি আরুকে নিয়ে। তো আরু যে কি আনন্দ করছিল তোমাদেরকে কি বলবো, ও খুব মজা করেছে, মানে এসকেলেটারে উঠে মানে কি লাফাচ্ছিল। আর এরকম চারিদিকে সুন্দর এই, এই যেগুলোকে কি বলে ঝুলিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। আর নিচ থেকেও ভালো লাগছিল দেখতে, এই যে দেখতে পাচ্ছ, আর উপর থেকেও সুন্দর লাগছিল। আর এখানে সেল চলছিল এখনও, মানে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছিল, এখানে সুন্দর সুন্দর ব্যাগ ছিল। তো মানে এসকেলেটারে উঠতে উঠতে আজকে আমাদের জীবন শেষ হয়ে গেছে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ কি ভিড় ছিল। তো আমরা এই দোকানটায় ঢুকেছিলাম, তো এখানে ভিডিও শ্যুট করতে দেয়নি, তাই দেখাতে পারলাম না। ওখান থেকে একটু পুতুল দেখছিলাম। তো তারপরে আবার চলে গেছে এসকেলেটারে উঠে উপরে, মানে ফুড কোর্ট একদম উপরে ছিল। আর আমি আরুকে বাংলা কোলে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে আরুর একটুখানি ফটো সেশন করিয়েছি, ওকে দাঁড় করিয়ে একটু ফটো তুলে নিয়েছি। তো এই যে চলে যাচ্ছি ফুড কোর্টের ভেতরে। আর এখানে তোমরা দেখো, খালি দেখো কতটা পরিমাণে ভিড় এখানে। এখানে কোথাও একটুও বসার জায়গা ছিল না। আর আরু তো মানে অস্থির হয়ে গেছে গরমে, ও খুব কষ্ট পাচ্ছিল গরমে। তো আমরা ভাবলাম যে না, এখানে বেশিক্ষণ দাঁড়াবো না। আর এখানে এত আলো ছিল তো খুব মানে আনন্দ করছিল আলো দেখে। আর গোল গোল রিং লাইটের মতো লাগানো ছিল, ওই যে দেখতেই পারছো। আর দেখছো কত ভিড় ছিল। আর আমরা এই যে বেরিয়েও গেলাম। আমার বর বলছিল এখানে একটুখানি গেমের এখানে ঢুকতে, তো ভাবলাম যে দাঁড়াতে পারলাম না, খেতেও পারলাম না, এগুলো দেখে লাভ নেই। তো চলো একটুখানি ম্যাক্সে যাই। ম্যাক্সে এখানে জামা দেখছিলাম, যেহেতু পয়লা বৈশাখে আমাদের কিচ্ছু কেনাকাটি হয়নি, তো ওই জন্য একটু জামাও দেখে নিচ্ছিলাম। তো আর বোন আর আরু মিলে এখানে তাই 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 করছে।
আরু যে আয়না দেখে কি খুশি হয় তোমাদেরকে কি বলবো, ও খুব পছন্দ করে আয়না। আর মিমির সাথে তো ঘুরতে খুবই ভালোবাসে, আর একা একা তাই তাই দেওয়া শিখেছে, কত কি যে বলা শিখেছে তোমাদেরকে কি বলবো। তারপরে ঘুরে টুরে ও ক্লান্ত হয়ে গেছে, ওর এখানে জল তেষ্টা পেয়ে গেছে, এবার একটু জল খেয়ে নিল। ও কিন্তু ঘরে কোনোদিন এভাবে জল খায় না যেভাবে আজকে জল খেয়েছে। তো চলো সেটুকু তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আর আমাদের উবেরে টোটো বুক করা হয়ে গেছে, টোটো আসছে, ভাবছি বাড়ি গিয়ে কিছু অর্ডার করে দেবো।
বাড়ি চলে এসেছি, আর ওখানে কোনো জায়গা পাইনি, বুঝতেই পারছো, খাওয়া হয়নি কিচ্ছু। তাই আমি, দিদি আর বোন মিলে যাচ্ছি এখন ফুচকা খেতে।
তো পয়লা বৈশাখ উপলক্ষে দিদিমাও এসছে, দিদিমা আসবে না এটা কি হতে পারে। তো চলো তাড়াতাড়ি ফুচকাটা খেয়ে আসি। আর এই যে ফুচকার দোকানে আমরা চলে এসেছি, আর ফুচকা খেয়ে টেয়ে বাড়ি বসে গেছি। অর্ডারও এসে গেছে আমাদের, ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম, তো চলে এসেছে। আর বোন ঢেলে নিল।
তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, আর আজকে আমরা ওখানে কিছু খেতেও পারিনি। স্টার মলে গেছিলাম ফুড কোর্টে, এত ভিড় এত ভিড়, একটু বসারও জায়গা নেই। যেহেতু আরুকে সাথে করে নিয়ে গেছিলাম, ওখানে খাবার মানে খাবো যে বসে যদি না খেতে পারি তাহলে সেই খাবার খেয়ে মজা নেই। তো যাই হোক, তো ওই জন্য আমরা ওখান থেকে চলে এসেছি। আর আরু কাঁদছিল বলে, আর তোমরা সবাই যেন আরু শরীরটা ভালো নেই, ওই জন্য আর বেশি দাঁড়ালাম না, চলে এসেছি বাড়িতে। তো বাড়ি এসে ফুচকা খেতে গেছিলাম, ফুচকা খেয়ে এসেছি। এখন হ্যাং আউট ক্যাফে থেকে জোম্যাটোর থেকে অর্ডার করলাম হচ্ছে ফিশ ফিঙ্গার, এখন খাবো। খেয়ে আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করবো।
তো আমাদের ফিশ ফিঙ্গার এসে গেছে, আর এখন সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নেবো। বেশি অর্ডার করিনি, কারণ দুপুরবেলা খেতে খেতে আমাদের অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে তিনটে অলমোস্ট বেজে গেছিলো। ওই জন্যে আর বুঝতেই পারছো চাটা খেয়েছি, ফুচকা খেয়েছি, পেটে জায়গা নেই। আর হালখাতা করতে যেতে পারিনি, পিসি মিষ্টির প্যাকেট এনে দিয়ে গেছে সোনার দোকান থেকে। আর দিদি দক্ষিণেশ্বর গেছিলো, আরুর জন্য এই ডুগডুগিটা এনে দিয়েছে। আর আরু কি করছে খালি দেখো, ও ওই প্লেটটা ধরবে আর ওইটাই ও খাবে, এইভাবে চেষ্টা করছে হামাগুড়ি দিয়ে যাওয়ার জন্যে। দেখতে পাচ্ছ কি করছে, আমরা যা খাবো ওকে তাই দিতে হবে। আর দিদিমা ওখানে খেয়ে দেবে বাড়ি চলে যাবে। আর প্রণব এনেছিল এই যে আইসক্রিমগুলো, এই রোলেক্সের এই নাট রোল, এত সুন্দর খেতে, খুব খুব সুন্দর। আর এই যে আরুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আজকের পয়লা বৈশাখ আমাদের এখানেই শেষ হলো, এইভাবেই দিনটা কেটে গেল আমাদের। রান্নাবান্না খাওয়া দাওয়া করতে করতেই দিন চলে যায় সবারই, আশা করি তোমাদেরও এরকমই হয়। তো এই যে প্রণবও খেয়ে নিল, আর স্টেলা এখানে নিচে ঘুমিয়ে পড়েছে। আর সবার আইসক্রিম খাওয়া গেছে, আমরা চারজন বাকি ছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকু ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে, তো ততক্ষণ টাটা।